পুরো বিশ্ব যখন একের পর এক বিপ্লব ঘটে চলেছে, কখনো বাংলাদেশ কিংবা কখনো সিরিয়ায়, তখনও কিন্তু ইউরোপের দৃষ্টি নিবদ্ধ রাশিয়া ইউক্রেন বর্ডারে। কেননা ইউক্রেন যুদ্ধের পরিণতি নির্ধারণ করতে যাচ্ছে ইউরোপের নতুন ভবিষ্যৎ। তাই বিষয়টা এখন শুধু আর ইউক্রেনের জাতীয় পর্যায়ে নেই, বরং গোটা ইউরোপ, বিশেষ করে ইউক্রেনের পার্শ্ববর্তী দেশগুলো এখন আছে বেশ শঙ্কায়। ইউক্রেনের পক্ষেও তারাই সবচেয়ে বেশি সোচ্চার, কিন্তু তারপরও জয়ের পাল্লাটা রাশিয়ার দিকেই ঘুরে যাচ্ছে প্রতিনিয়ত। কেননা সোচ্চার হওয়ার পরও পর্যাপ্ত মিলিটারি সাপোর্ট, অর্থনৈতিক সাহায্য না পাওয়ায় ইউক্রেনের পক্ষে যুদ্ধ সামাল দেয়াটা ক্রমেই অসম্ভব হয়ে পড়ছে, আর রাশিয়া এগিয়ে যাচ্ছে বিজয়ের পথে। কিন্তু রাশিয়ার এই বিজয় কি শুধুই এক সামরিক বিজয় হবে? মোটেও না। সামরিক বিশ্লেষকদের মতে রাশিয়ার পরাশক্তি হওয়ার প্রথম স্টেপ হবে এটি। আজ কিংবা গতকালকের কোনো পরিসংখ্যান কিংবা মতামত নয়, বরং উনিশশো নব্বইয়ের দশকেই এটা বলে গিয়েছিলেন যুক্তরাষ্ট্রের সাবেক নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা বিগনীয় ব্রাজেন্সকি। তার মতে রাশিয়ার পক্ষে একটা সাম্রাজ্য প্রতিষ্ঠা ইউক্রেন ছাড়া কোনোভাবেই সম্ভব না। অর্থাৎ ইউক্রেনের উপর চড়াও হওয়া দিয়েই শুরু হবে রাশিয়ার পরাশক্তি হওয়ার অগ্রযাত্রা। আর সে কারণে ইউরোপের আকাশে ক্রমেই ভাসছে বিপদের ঘনঘটা। কখনো কি ভেবেছেন কেমন হবে যদি রাশিয়া আসলেই ইউক্রেনকে দখল করে নেয়? হয়তো ভাবার অবকাশ হয়নি, কিন্তু ভাবতে হবে। কেননা রাশিয়ার পরাশক্তি হওয়ার দিকে অগ্রসর হওয়া ক্রমেই নতুন একটা ওয়ার্ল্ড অর্ডারের দিকে ধাবিত করবে পৃথিবীকে। ফলে শুধু ইউরোপের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না বিষয়গুলো। আদ্যোপান্তর আজকের পর্বে আমরা জানব ইউক্রেন যুদ্ধে রাশিয়ার বিজয় আসলে কিভাবে পরিবর্তন আনতে পারে বিশ্বের বর্তমান অবস্থায়, কিভাবেই বা ইউরোপের জন্য ক্রমেই আশঙ্কার কারণ হতে পারে রাশিয়া। যদি ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে রাশিয়া জয়ী হয়, তাহলে সবার আগে যার উপর অত্যাচারের খড়গ নেমে আসবে তা যে ইউক্রেন হবে তার বলার অপেক্ষা রাখে না। ইউক্রেনের ভবিষ্যৎ যে অত্যন্ত অন্ধকার হয়ে উঠবে তা তো অনুমানই করতে পারছেন। দেশটির স্বাধীনতা ও সার্বভৌমত্ব যে বিনষ্ট হয়ে যাবে এ কথাও বলা বাহুল্য। সেই সাথে রাশিয়া বেশ কটি ক্ষেত্রে সুবিধা লুটে নেয়ার সুযোগ পাবে। এর মধ্যে সবার আগে রাশিয়া যেখানে আঘাত হানবে তা হল ইউক্রেনের রাষ্ট্রীয় কাঠামোতে। ইউক্রেনের প্রো ওয়েস্টার্ন আইডিওলজিকে হটিয়ে দিয়ে রাশিয়া নিজেদের আইডিওলজি প্রতিষ্ঠার চেষ্টা করবে নিঃসন্দেহে। পশ্চিমা কেন্দ্রিক চিন্তাভাবনার শেষটা হবে এখানেই। আর বর্তমান প্রশাসনকে পরিবর্তন করে জাতীয় সংস্কৃতির উপরও নিজেদের প্রভাব বিস্তার করতে চাইবে রাশিয়া।
পাশাপাশি তাদের লক্ষ্য থাকবে সামরিক শক্তি বৃদ্ধি করা। আপনি একবার চিন্তা করুন, যে ইউক্রেন রাশিয়ার সাথে যুদ্ধ করার মতো সাহস রাখে, সেখানকার সামরিক বাহিনী যদি রাশিয়ার সাথে যুক্ত হয়, তাহলে রাশিয়া ঠিক কতটা শক্তিশালী হবে? এ কথা বলার অবকাশ নেই যে রাশিয়ার সামরিক বাহিনী হবে আরও শক্তিশালী। তবে সেটা শুধু সংখ্যার বিচারে নয়, বরং একই সাথে যেমন বেশি বেশি সৈন্য রিক্রুটের মাধ্যমে দল ভারী হবে, তেমনিভাবে ইউক্রেনের সম্পদের যথাযথ ব্যবহারের দ্বারাও রাশিয়া এগিয়ে যাওয়ার চেষ্টা করবে। কেননা ইউক্রেনের প্রাকৃতিক সম্পদের উপর রাশিয়ার নজর বেশ আগে থেকেই আছে। আর ইউক্রেন যেহেতু ভূরাজনৈতিকভাবে একটা গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে, সেক্ষেত্রে ইউক্রেন দখল রাশিয়াকে ক্রিমিয়া কিংবা ডনবাসের মতো স্থানগুলোতে সহজে অ্যাক্সেস দিবে। তবে শুধু মিলিটারি নয়, অর্থনৈতিকভাবেও লাভবান হবে রাশিয়া। উদাহরণস্বরূপ শুধু গ্যাস সাপ্লাইয়ের কথাই চিন্তা করতে পারেন। যুদ্ধজয়ে ইউরোপের গ্যাস সরবরাহের নিয়ন্ত্রণ চলে যাবে রাশিয়ার হাতে। ফলে রাশিয়া চেষ্টা করবে যতটা পারা যায় নিজেদের উপর ইউরোপের নির্ভরশীলতা বাড়ানোর। একই সাথে থাকবে বাজারে গ্যাসের মূল্য বৃদ্ধির প্রচেষ্টাও। আর বড় পরিসর থেকে দেখলে এতে করে ইউক্রেনের অর্থনৈতিক প্রবৃদ্ধি কমে আসবে এবং বেড়ে যাবে মুদ্রাস্ফীতি। এসব কিছুর জের ধরেই ইউক্রেনের অর্থনৈতিক পুনর্গঠনের জন্য তখন আর সাহায্য নয়, বরং শুরু হবে ইউক্রেন ত্যাগের মহড়া। কেননা যুদ্ধ পরবর্তী ইউক্রেন তখন আর ইউক্রেন থাকবে না, বরং তা ইতোমধ্যেই রাশিয়ার অঙ্গরাজ্যে পরিণত হয়ে যাবে। শুধু কি ইউক্রেন না, বরং যেমনটা আগেই বলেছি, রাশিয়া ধীরে ধীরে চেষ্টা করবে নিজের বর্ডার বাড়ানোর। কেননা ইউক্রেনের উপর রাশিয়ার নিয়ন্ত্রণ ইউক্রেন যুদ্ধের সমাপ্তি ঘটালেও শুরু হবে আরেক নতুন যুদ্ধ, আর তা হবে গোটা ইউরোপের বিরুদ্ধে। ইউক্রেনকে দখল করে নেয়ার ফলে রাশিয়া যেমন একটা স্ট্র্যাটেজিক পজিশন পাবে, তেমনি পূর্ব ইউরোপের দেশগুলো পাবে এক বিধ্বংসী প্রতিবেশীকে। আর সে কারণেই দারুণ শঙ্কিত পোল্যান্ড, বাল্টিক রাষ্ট্রগুলো এবং অন্যান্য পূর্ব ইউরোপীয় দেশগুলো। কেননা ক্রমেই পরিস্থিতি পরিবর্তন হতে শুরু করবে পুরো ইউরোপ জুড়ে, যা হয়তোবা তারা কল্পনাও করতে পারছে না। ইউরোপে একটা সপ্তাহ ভালোভাবে অতিবাহিত হবে না ঝুট ঝামেলা ছাড়া। ক্রমেই রাশিয়া চড়াও হবে জার্মানি, ফ্রান্সের মতো দেশগুলোর ওপর। এরকমই এক স্বাভাবিক দিনে হঠাৎ খবরের পাতায় হয়তোবা দেখতে পাবেন রাশিয়ান ডেস্ট্রয়ার হঠাৎই চড়াও হয়েছে জার্মান মিলিটারি হেলিকপ্টার বেসে। প্যারিস, ওয়ারশো, বার্লিনে ক্রমেই বাড়তে থাকবে এয়ার রেইড। নেটোর আকাশ হঠাৎই ভুগবে এক বিশাল অনিরাপত্তায়, কেননা প্রতিনিয়তই ক্রুজ মিসাইল কিংবা ড্রোনের সমাহার হাজারটা নিরাপত্তা ভেদ করে ঢুকে পড়বে নেটোর আকাশে। নেটো হয়তোবা আর্টিকেল ফাইভ অনুসারে পাল্টা আক্রমণ করবে, যার বিপরীতে রাশিয়া উত্তর দিবে আরও কঠোরভাবে। ক্রমেই যা ইউরোপের পরিস্থিতিকে আরও টালমাটাল করে ফেলবে। শুরু হবে নেটো থেকে বের হয়ে যাওয়ার মিছিল। ওইদিকে আবার জার্মানি কিংবা ফ্রান্সের মতো দেশগুলো তখন বোধহয় নামে মাত্র অক্ষত থাকবে, কিন্তু সার্বিক পরিস্থিতি একেবারে বেসামাল।
আর ওই যে রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি, এটাই যাদের মূল অস্ত্র, তারা কি সেটা ব্যবহার না করে থাকবে? মোটেও না। আর এর জলজ্যান্ত প্রমাণ মেলে সাম্প্রতিক জর্জিয়াতে যে নির্বাচন হয়েছিল সেখানেই, যেখানে রাশিয়া খাটিয়েছে তাদের বিশাল প্রভাব। রোমানিয়ার প্রেসিডেন্সিয়াল ইলেকশন নিয়েও রয়েছে বিশাল কারচুপির অভিযোগ। এছাড়াও মলদোভায় গত ইউরোপীয় গণভোটে রাশিয়ার নয় শতাংশ ভোট চুরি এক বিশাল খারাপ পরিস্থিতির দিকেই ইঙ্গিত করছে। প্রসঙ্গ যখন পূর্ব ইউরোপের, পশ্চিম ইউরোপ তখন নিশ্চিত থাকতেই পারে, কিন্তু সেটাও কতদিন থাকবে তা বলাটা মুশকিল। জার্মানি যেখানে ইতোমধ্যে আক্রমণের শিকার, সেখানে রাশিয়া এবার তাদের অভ্যন্তরীণ রাজনীতিতেও প্রবেশের চেষ্টা করবে। মনে হতেই পারে নেটো কি তবে বসে থাকবে? মোটেও না। রাশিয়ার এসব আগ্রাসন নিয়ে নেটোরও পরিকল্পনা রয়েছে, তবে তা সেই দু হাজার উনত্রিশ সালের। তাই নেটো নীতি নির্ধারকরা এই বিষয়গুলো নিয়ে অবগত হলেও তাদের নেই পর্যাপ্ত প্রস্তুতি। তারা হয়তোবা বিজয় পরবর্তী সেই বিভীষিকাময় পরিস্থিতির কথা আমলেই নিচ্ছে না। অথচ এই যুদ্ধ যদি থামানো যায়, তবে রাশিয়ার আগ্রাসনকে কিন্তু শক্ত হাতে দমন করতে পারবে তারা। আর বিষয়টা এমনও না যে যুদ্ধ এড়ানো এখনও একেবারেই অসম্ভব, কেননা ইউক্রেনের চার পঞ্চমাংশ এখনও রাজধানী কিয়েভের নিয়ন্ত্রণাধীন। আর এই মুহূর্তে পশ্চিমের একটু বেশি সাহায্যই পারে পুরো চিত্র পাল্টে দিতে। হয়তোবা এটাকে পুরোপুরিভাবে ইউক্রেনের জয় বলা যাবে না, তবে তিন মিলিয়নেরও বেশি মানুষের কষ্ট যাতনার অন্তত অবসান হবে। আর রাশিয়ার জন্য তো এক পরাজয় বটেই। কিন্তু বাস্তবতা হচ্ছে এই পদক্ষেপ থেকে ইউরোপ কিংবা যুক্তরাষ্ট্র বহু মাইল দূরেই অবস্থান করছে। কিন্তু ঠিক কতদিন তারা শিথিল অবস্থানে থাকবে সেটাও একটা প্রশ্ন বটে, কেননা পুরো ইউরোপের পরিস্থিতি বেসামাল হওয়ার পাশাপাশি এই প্রবাহ ছড়িয়ে পড়বে আমেরিকাতেও। উপরোক্ত বিষয়গুলো ভাবতে ভাবতে যখন হয়তোবা ভুলে গিয়েছেন রাশিয়া চীন জুটির কথা, তখন মনে করিয়ে দিতে চাই রাশিয়া চীন সন্ধি হবে তখন আরও পাকাপোক্ত। পাশাপাশি উত্তর কোরিয়া কিংবা ইরান তো রয়েছেই। রাশিয়ার এই বিজয় শুধু ইউক্রেনের প্রতি রাশিয়ার নয়, বরং ডমিনো ইফেক্ট ছড়িয়ে পড়বে রাশিয়ার বন্ধু দেশগুলোর মাঝেও। ফলে তাইওয়ানের প্রতি চীনের আগ্রাসন বেড়ে যাবে আগের চেয়ে আরও বেশি, আর উত্তর কোরিয়াও সাহস পেয়ে যাবে দক্ষিণ কোরিয়ার উপর চড়াও হওয়ার। ক্রমে ক্রমে শুরু হবে এক নতুন সাম্রাজ্য। ভ্লাদিমির পুতিন হয়তোবা বসবেন সেই রাজার সিংহাসনে। তিনি শোনাবেন আমাদের এক নতুন ওয়ার্ল্ড অর্ডারের কথা। এখানেই শেষ? তা হলেও হয়তোবা ভালোই হতো, কিন্তু এখনও সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ বাকি। অনুমান করুন তো সেটি কি? সেটি হল পারমাণবিক বোমার ব্যবহার।
রাশিয়া ইউক্রেনকে দখল করে নিয়েছে এ গল্প তো শোনালাম, তবে তার মাঝে আরেকটি ছোট্ট গল্প থেকেই যায়। সাল উনিশশো চুরানব্বই, নিজেদের ইচ্ছায় ইউক্রেন নিউক্লিয় অস্ত্রশস্ত্র ব্যবহার থেকে নিজেদের সরিয়ে আনে। তবে তা এমনি এমনি নয়, বরং যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও রাশিয়ার সহযোগিতার আশ্বাসে। অর্থাৎ এই তিন দেশ তাদের আশ্বস্ত করেছিল ইউক্রেনের নিরাপত্তার বিষয়ে। কিন্তু বর্তমান পরিস্থিতি কি খেয়াল করলে দেখবেন, সেই তিন শক্তির এক শক্তি রাশিয়াই এখন ইউক্রেনকে কুক্ষিগত করতে ব্যতিব্যস্ত। আর সে কারণেই সাম্প্রতিক যে কে আইআইএস পোলিং হয়, সেখানে উঠে আসে এক চাঞ্চল্যকর তথ্য, যেখানে দেখা যায় প্রায় তিয়াত্তর শতাংশ ইউক্রেনিয়ান পুনরায় ফিরে যেতে প্রস্তুত উনিশশো চুরানব্বইয়ের আগের সময়ে। অর্থাৎ নিরাপত্তার খাতিরে তারা পারমাণবিক অস্ত্র ব্যবহারেও রাজি, শুধুমাত্র ইউক্রেনকে রক্ষার্থে, নিজেদের বাঁচাতে। এ তো গেল কেবল ইউক্রেনের কথা। তবে শুধু ইউক্রেন নয়, বরং মধ্যপ্রাচ্যের দিকে তাকালে বোঝা যায় পরিস্থিতি কতটা খারাপ। তাই শুধুমাত্র একটি সূচকেই হয়তোবা সকলেই ইতি টানবে ইউক্রেনের মতো করেই। ইউক্রেনের এই ভয়ানক এক স্টেপ একটা চেইন রিয়াকশনের সূচনাও ঘটাতে পারে, এমনটাও আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। মোট কথা, উপসংহারটা বেশ পরিষ্কার। ইউরোপকে একটা চরম মূল্য তো দিতেই হবে, সেই সাথে পুরো বিশ্বকেও প্রস্তুত হতে হবে এক চড়া মূল্য দেওয়ার জন্য। ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার জয় কি ঘটাতে পারে কিংবা আদৌ রাশিয়া ইউক্রেনকে হারাতে পারবে কিনা, তা কেবল এখন সময়ই বলতে পারে।